লাইফে প্রথম আজ পিঠে বানানোর চেষ্টা করলাম। কোনো দিন পিঠেতে ইন্টারেস্ট ছিল না, কারণ আমি মিষ্টি খেতে একদমই ভালোবাসি না ছোটো থেকেই। সেই জন্য মা দিদাকে দেখেছি পিঠে বানাতে, তবে কিভাবে বানাতে হয়, কিভাবে তৈরি করতে হয় কোনোটাই কখনো দেখার আগ্রহ হয়নি, কারণ মিষ্টি খেতে আমি ভালোবাসতাম না। কিন্তু বিয়ের পর হঠাৎ করে ইচ্ছে হলো যে একদিন পিঠে বানাবো, তাই চেষ্টা করলাম। আমি যেখানে থাকি এখানে আবার সন্দেশ পাওয়া যায় না, নারকেল পাওয়া যায় কিন্তু নারকেল কোড়ানি পাওয়া যায় না। তাই জন্য এখান থেকে খোয়া ক্ষীর এনে সেটাকে দুধ আর গুড় দিয়ে জ্বালিয়ে সন্দেশ বানিয়েছিলাম। আর চালের গুঁড়োও এখানে পাওয়া যায় না, সেই জন্য নিজেই বেটে গুঁড়ো করে নিয়েছি শিলনোড়াতে। তো পাটিসাপটা বানানো হয়েছে কিনা দেখে সবাই জানিও। খেতে খুব একটা খারাপ হয়নি, হয়তো বানাতে সেইভাবে পারিনি, দেখতে অতটা সুন্দরও হয়নি, তবে চেষ্টা করেছি আর কি।